ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আপনারা এখানে কি বিক্রি করতেছেন?
কেন হচ্ছে আমরা কুষ্টিয়ার বিখ্যাত মালাই চা পোড়া রুটি।
আচ্ছা, আপনাদের এই আইডিয়া, এই বিজনেসের আইডিয়া কিভাবে আসলো?
এটা হচ্ছে যে আমরা একটা জায়গায় মালাই চা পোড়া রুটি খেতে গেছিলাম, এখান থেকে দেখে আমাদের যে সব জাগছিল যে আমরা এটা একটা করে দেখি বিজনেস। এটা হচ্ছে আমাদের পার্ট টাইম, আমরা হচ্ছে জব করি, আবার পার্ট টাইম এসে এটা করি।
আর আপনাদের এই বিজনেস কতদিন ধরে,
আমাদের হচ্ছে আজকে 20-25 দিন চলতেছে,
কেমন চলতেছে?
মাশাআল্লাহ ভালো চলতেছে।
মোটামুটি প্রতিদিন কত কাপ সেল হয়?
মোটামুটি 3-4 হাজার।
আপনারা কখন থেকে আসেন?
আমরা হচ্ছে বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত থাকি আমরা।
আপনারা যেদিন থেকে বিজনেস শুরু করছেন এর মধ্যে আপনাদের প্রতিবন্ধকতা কোনো কিছু আসছে? যে বাধা,
এগুলো তো আসছিল, অনেক আসছিল, আমরা মোটামুটি এতটুকু পর্যন্ত মোটামুটি থাকছি।
মানে যত বাধা আইছে সবগুলো পেরিয়ে এখন শুরু করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু ভালো সময় আসছে।
আচ্ছা, আপনাদের এই বিজনেসের শুরু করার জন্য মানে খারাপ দুইটা দিক যদি বলতে পারেন যে এই দুইটা দিক আপনাদের মানে সাথে খারাপ কিছু হয়েছে, এরকম কোনো কিছু হয়েছে কিনা?
খারাপ দুটোই দিক বলতে ফ্যামিলি মেনে নিত না যে এটা করতেছি, যে আমার ছেলে রাস্তায় চা বিক্রি করতেছে এটা। তারপর হচ্ছে ফ্রেন্ডরাও একটু কেমন ইয়ে করতো।
আর ভালো দুইটা দিক যদি বলেন।
ভালো যে এটা আমি অফিস থেকে এসে পার্ট টাইমে যে সময় দিচ্ছি, সবার সাথে কথাবার্তা বলতেছি, ভালো লাগতেছে আমার।
আর এই বিজনেসটা আপনি নিজে একা শুরু করছেন?
হ্যাঁ, এটা বিজনেসটা মূলত হচ্ছে ও হচ্ছে আমার ছোট ভাই, আমার আপন ভাই, আমরা দুই ভাই হচ্ছে বিজনেসটা শুরু করি।
আপনাদের ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান হচ্ছে আমাদের নেক্সট কোনো একটা হচ্ছে কফি শপ, কোনো একটা ব্রাঞ্চ এরকম বাড়ানোর প্ল্যানিং আছে।
আর কি কোনো প্রশ্ন? চা খেতে আসে কি কি চা পাবে? আচ্ছা, এটা ঠিক আছে, এটা পরে এই সময় বলবো, আপনি দেখাই দিন। হ্যাঁ, তো চাকরি বাকরি করার পাশাপাশি এখানে নিজেরা একটা ফুড কার্ট দিচ্ছেন, তো যারা বেকার বসে আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওদের উদ্দেশ্যে বলতেছে আমরা যে কোনো একটা কিছুতে নেমে যান, বসে থেকে লাভ নাই, নেমে যান যে কোনো কিছুতে।
অনেকেই লজ্জার জন্যই নামে না যে আমি।